আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে, মঞ্চে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সেদিন বিশ থেকে পঁচিশ হাজার মানুষ, তাদেরকে ছত্রভঙ্গ করা হয়েছে, আহত করা হয়েছে। এত মঞ্চে আগুন ধরিয়ে তারা মঞ্চটাকে জ্বালিয়ে দিয়েছে। তিন দিন পর শুনি ওই মামলার এক নম্বর আসামি হলাম আমি। আমার দু হাজার আঠারো সালে ঢুকাইছিল। কি অপরাধ? কোরআন থেকে হক কথা বলি। হক কথা বলতে গেলে তো বেনামাজি নেতৃত্ব মানা যাবে না। আমি বলেছিলাম সেদিন এক বক্তব্যে যে কোনো নেতা মানা যাবে না, রসুলের নেতৃত্ব ছাড়া কোনো নেতা মানা জায়েজ নাই। এটাই ছিল আমার অপরাধ। অনেক দল আছে আমার দেশে যে দলের দলীয় কর্মসূচিতে নামাজই নাই। আছে না নাই? আছে না? জনসভা শুরু হয় দুপুরে, জোহর যায়, আসর যায়, মাগরিব যায়, নামাজ নাই। আছে কি না? যে দলের কর্মসূচিতে নামাজ নাই, যে দলের কর্মসূচিতে আল্লাহর হুকুম মানার কোনো কন্ডিশন নাই, নামাজের মতো ইবাদতের কোনো কথা নাই, যে নেতা নামাজ পড়ে না, যে নেতার মুখে ইসলামের সুন্নাহ নাই, যাকে দেখলে রাসূলুল্লাহর কথা মনে হয় না, যারা গাঁজা খায়, মদ খায়, নারীবাজি করে, অসৎ চোর, এই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি। আমরা সতর্ক থাকবো এখন, সজাগ থাকবো একবার। এখন এখনো কিন্তু আমার দেশে কিছু চাঁদাবাজি চলছে, কিছু বদমাইশি চলছে, এগুলো রুখে দাঁড়ানোর দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? রুখে দাঁড়াতে হবে, সতর্ক থাকতে হবে। তবে রুখে দাঁড়ানোর জন্য আগে নিজের পা শক্ত করতে হবে। নিজের পা শক্ত হবে হলো সুন্দর চরিত্র দিয়া, সুন্দর চরিত্র দিয়া। আল্লাহর ভয় তোমার মধ্যে যদি গেঁথে যায়, পৃথিবীর কোনো ভয় তোমাকে টলাতে পারবে না। হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যাবে, কিন্তু আল্লাহর পথ সে বান্দা ছাড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। ও ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করে এক নাম্বার, আল্লাহকে ভয় করে চলো। আল্লাহকে যদি ভয় করো, পৃথিবীর কোনো ভয় তোমাকে ভয় দেখাতে পারবে না। কারণ আল্লাহর ভয় তোমার মধ্যে যদি গেঁথে যায়, পৃথিবীর কোনো ভয় তোমাকে টলাতে পারবে না। হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যাবে, কিন্তু আল্লাহর পথ সে বান্দা ছাড়বে না।
এমন বান্দা আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। রাত্রিবেলা ফাঁসি হবে, বিকেলবেলা কথা চলছে ছেলের সাথে। এই পাবনার মানুষ, এই সিরাজ বৃহত্তর পাবনার মানুষ, এটাও তো একসময় পাবনা ছিল। রাতের বেলা ফাঁসি দেওয়া হবে। বড় আল্লাহওয়ালা মানুষ, বড় আলেমে দ্বীন, বিশ্ব ইসলামী আন্দোলনের বড় একজন নেতা তিনি। রাতের বেলা ফাঁসির অর্ডার হয়ে গেছে, বিকেল বেলা জেল কোড অনুযায়ী আত্মীয় স্বজন তার সঙ্গে দেখা করতে আসছে। এমন সময় তার ছেলেটাও আসছে। ছেলেকে ডাক দিয়ে বলছে, বাজান, আমার তো রাত্রে ফাঁসি হবে, জানাজা পড়াবে কে? তুমি আমার জানাজা পড়াইয়া দিবা বাবা। কি ঠান্ডা মাথায় কথাগুলো বলছেন। এরপরে বলছেন, আমার যখন ফাঁসি হবে যেন লুঙ্গিটা না পরানো হয়, পায়জামা যেন থেকে যায়। এরকম করে তিনি ওসিয়ত করছেন সন্তানকে। এরপরে বলছেন, বাজান, পাবনায় তো আমার লাশ চলে যাবে, তুমি যাবে সাথে, কিন্তু তোমার মা যেন না যায়, তোমার মার যেতে আসতে বড় কষ্ট হয়ে যাবে। আমার বন্ধুগণ, দজ্জাল তাকে কি বলে, জল্লাদ তাকে জল্লাদ তাকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাবে। তাকে অর্ডার দিল, তাকে বলা হলো আপনার সময় হয়ে যাচ্ছে। ওযু বানালেন, নামাজে দাঁড়ালেন, নামাজ শেষ করে আল্লাহর কাছে চাইলেন। জল্লাদকে কিছুই বলা লাগলো না, ধরাও লাগলো না, কেউ তো মরতে চায় না সহজে। আস্তে আস্তে সে আল্লাহওয়ালা লোকটা মোটামুটি জোরে জোরে হেঁটে হেঁটে ফাঁসির মঞ্চের দিকে চলে যাচ্ছেন। জল্লাদ জবানবন্দি দিয়ে বলতেছে, জীবনে বহু ফাঁসির আসামিকে ফাঁসিয়ে দিয়েছি, এমন লোক কোনোদিন পায় নাই যে লোকটা ইচ্ছা করেই মরার জন্য ফাঁসির মঞ্চের দিকে চলে যায়। এমনি এমনি তো যায় নাই, তারা ইতিহাস থেকে শিক্ষা নিয়েছেন। কেমন করে শিক্ষা নিয়েছেন দেখেন, একজন সাহাবী ইসলাম কবুল করে মক্কার মানুষ মদিনায় গিয়ে হিজরত করেছেন। মদিনা থেকে তাকে ধরে আনা হলো। মক্কার কাফের মুশরিকরা তাকে গ্রেফতার করে ধরে এনে মক্কায় রাখে রেখে দিল জেলখানার মধ্যে। বলা হলো, খোবায়েব, তুমি আমাদের একই বংশের মানুষ, ইসলামটা ছেড়ে দাও, দিনটা ছেড়ে দাও। খোবায়েব বললেন, না না, হক ছেড়ে কখনো বাতিল গ্রহণ করা যায় না রে, প্রয়োজনে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নেব, বাতিল শক্তির কাছে মাথা নত করব না। এক পর্যায়ে দেখা গেল কি, ওই খোবায়েব নামে ওই সাহাবীর খাবার বন্ধ করে দিল, সব পানীয় বন্ধ করে দিল। এই টানা চার মাস এমন চলতে দেখলো তারা, কিন্তু খোবায়েব মরে না, কারণ খোবায়েবের রব আল্লাহ নিজে তার সামনে খাবার পৌঁছায় দেয়।
এমন ক্ষমতা কার আছে? আসতে বলবেন না, কার আছে? একজন নারী কি আমল করেছিলেন, দুনিয়াতে বসেই বেহেশতের খাবার খেয়েছিলেন। একজন নারী এই দুনিয়াতে বসেই জান্নাতের খাবার তার সামনে হাজির হয়েছিল। সেই নারীর নামটা কি বলুন তো? বলেন, মারিয়াম। আল্লাহু আকবার। খুব সুন্দর প্রশ্নের জবাব আপনারা দিচ্ছেন। এই মারিয়াম জবাব, এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের খাবার দুনিয়াতে বসেই পেয়েছিলেন। কেন পেয়েছেন, কি জন্য পেয়েছেন? কারণ তার ভরসা ছিল আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ আমাকে খাওয়াবেন, আল্লাহ আমাকে খাওয়াবেন। আমাদের আকীদা যদি, আমাদের তাওয়াক্কুল যদি পাখির মতো হতো, পরিপূর্ণ হতো, পাখির মতো রিজিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়ে দিতেন। কি প্রয়োজন ছিল আঠারো লক্ষ কোটি টাকা দেশকে ঋণগ্রস্ত করে নিজেরাই এগারো লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে নিয়ে যাওয়ার কি দরকার ছিল? লজ্জায় মাথা নিচু হয়ে যায় দেশের শীর্ষস্থানীয় ধনী সালমান এফ রহমান, নাম শুনছেন তো? ওরফে দরবেশ। ওরফে কি? দরবেশ। বাঁচার জন্য এত টাকার মালিক, বাঁচার জন্য কেউ নাই, নৌকায় চড়ছে, নৌকার ভিড়ে নাই, ঘাট পায় নাই। শেষ পর্যন্ত কোস্টগার্ড তাকে ধরে ফেলেছে। দুজন ছিল, আইনমন্ত্রীকে ধরে নিয়ে যাচ্ছে। আইনমন্ত্রী কয়, আমার একা ধরো কেন, আরেকজন আছে কই? কই যে দরবেশ বসে আছে। কে দরবেশ মানে মুখে দাড়ি নাই তো, কে দাড়ি কাটছে, কে মাথার চুল তো সাদা ছিল, কে কালো বানাইছে। ধর্মের ব্যবসা আলেমরা করে না, ধর্মের ব্যবসায় তারাই চ্যাম্পিয়ন যারা দাড়ি রাখে আবার দাড়ি কাটে, যারা মাথায় পট্টি বাঁধে আবার ওই মাথায় তিলক লাগায়, ঠিক কিনা? ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আমাদেরকে বলেছে আমরা রাজাকার, বলে নাই? অথচ আমার একাত্তর আমার মায়ের বিয়েই হয় নাই, বলছে রাজাকার। এই ট্যাগ তিপ্পান্ন বছর পরে এসে জনগণ তা খায় নাই, ঠিক কিনা? খাইছে জনগণ? খাইছে? জনগণ বোঝে যে এটা তোদের বুলি। রাজাকার ট্যাগ বলে বলে এতদিন চালাইছে, কিন্তু আর হলো না। যখন বলেছে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, শুধু একটা ওয়ার্ড, অহংকার, মুহূর্তের মধ্যে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন তিনি কে? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, অহংকার করা যাবে না। অহংকার কার? আসতে বলবেন, অহংকার কার? আল্লাহ।